কিন্তু আমরা এটা কোন জায়গায় এসে পড়লাম আমি মুক্তিযুদ্ধের কথা বললে মুক্তিযুদ্ধের নাম করে চুরি বাটপাড়ি করা হয়েছে সেটা এক জিনিস কিন্তু আমি এখন যখন মুক্তিযুদ্ধের কথা বলি আমাকে তখন চোর বাটপাড় বলা হয়েছে এটা আবার কোন জিনিস আমি তো বুঝলাম না মানে আমার সাথে আওয়ামী লীগের ন্যূনতম সম্পর্ক না থাকলেও মানে আওয়ামী লীগের এখানে আসি একটু খালেদ আমাকে একটু বলতে দেন সেটা হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়াতে সে আপনি যখন মুক্তিযুদ্ধের কথা বলবেন আপনি যখন নতুন রাজনীতিটা দাঁড় করার চেষ্টা করবেন এইটা আসলে এটাকে কিভাবে নস্বাত করে দেওয়া যায় তার জন্য তারা এটাকে এই যে পুরনো বয়ানে মানে এটাকে ভারতপন্থী হিসেবে এটা বলা মানেই হচ্ছে যে মানে ওই আওয়ামী বাইনারি টেনে নিয়ে আসা হচ্ছে এইটা বারবার তারা আনার চেষ্টা করবে ফলে এটা একটা কঠিন লড়াই আওয়ামী বাইনারি আওয়ামী লীগের ন্যারেটিভ আওয়ামী লীগের বাইনারির মানে বাইরে এসে আপনি যখন মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে ধারণ করবেন সেটা মানুষের সামনে প্রমাণ রাখতে হবে এই যে সোশ্যাল মিডিয়া একদিকে যেমন ধরুন মুক্তিযুদ্ধের এই বয়ানকে আওয়ামী লীগ হিসাবে নিয়ে যাচ্ছে ভারতপন্থী হিসাবে নিচ্ছে অন্যদিকে তারা কতগুলো জায়গা ধরছে ধর্মীয় মানুষের অনুভূতিকে কাজে লাগাচ্ছে নারীর প্রতি একটা এর সিলেকশনে উমামা ফাতেমার যে ক্যান্ডিডেসি এবং আরও অনেক ক্যান্ডিডেটরা আছেন প্রত্যেকটা প্যানেলেই নারী ইয়ারা আছেন এমনকি ছাত্রশিবীর প্যানেলেও নারীরা আছেন কিন্তু প্রশ্ন হচ্ছে যে নারীর প্রতি সাধারণ দৃষ্টিভঙ্গি কিন্তু খুবই বিপজ্জনক দৃষ্টিভঙ্গি এবং এইটা যেভাবে তৈরি করা হয় যেভাবে তাকে ভসিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এইটা তো একটা বিপজ্জনক বাস্তবতা এই বাস্তবতা তো মোকাবেলা করতে হবে বাস্তবতা মোকাবেলা করার ক্ষেত্রে তো হয় নাই ফলে মোকাবেলা করার ব্যাপারটাই মানে সত্যিকার অর্থে চ্যালেঞ্জের গিয়ে জনগণের সাথে গিয়ে করার ব্যাপারটাই একটা নতুন অভিজ্ঞতা আমি দুই হচ্ছে আরেকটা বিষয় বলি মানে ডাকসুর ক্ষেত্রে বলতে হবে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি আপনি যে প্রশাসনের কথা তুললেন ক্যাম্পাসের ছাত্র রাজনীতি মানে চলবে না এরকম একটা সাধারণ ছাত্রদের কি বলে যে দাবি হয়তো সাধারণ ছাত্রদের একটা অংশ চাইবেই কারণ চাইতেও পারে কেননা যে অভিজ্ঞতা দিয়ে গণরুম গেস্টরুমের মধ্যে দিয়ে গেছে ছাত্র রাজনীতি মানেই তাদের কাছে ফলে তাদের একটা বিরোধী তার জায়গা থাকতে পারে এবং সেটা থাকাটার মধ্যে হয়তো যথার্থভাবে রাজনৈতিক লক্ষ্য তারা স্থির করতে পারছেন না কিন্তু তারা তাদের আপাত সমস্যার সমাধান দেখছেন ছাত্র রাজনীতিদের জায়গাটা সেইখানে কারা কাজ করেছে কারা এটাকে উসকে দিয়েছে কারা নিজেরা ছাত্র রাজনীতি ঠিকই করেছে কিন্তু এইটাকে সাধারণ ছাত্রের রূপ নিয়ে তারা এটাকে যে গত বারো মাস তেরো মাস ধরে জারি রাখলেন সেটার মধ্যে দি কিন্তু ক্যাম্পাসের শক্তি ভাষামে আলাদা একটা অবস্থান তারা নিয়েছেন একটা অংশ মানে সংগঠন আকারে হাজির হয় আরেকটা অংশ সাধারণ ছাত্র হিসেবে হাজির থাকে এবং তারা সাধারণ ছাত্রদের মধ্যে এই বিক্ষোভ আছে এবং সেই বিক্ষোভটা সামনে আসলেই প্রশাসন তখন চুপ হয়ে যাচ্ছে কারণ এটা মানে আমার মানে যে আমার মানে যে সাকি 50 জন 100 জন প্রতিরোধ করলেই তখন আপনি কি যেগুলি সর্বনাম ব্যবহার করলেন কারা সেগুলিকে কি বিশেষ ব্যবহার করবেন না সর্বনামেই থাকতে রাখতে চাচ্ছেন আপনি না এই ক্ষেত্রে ক্যাম্পাসের যে খোঁজ নিয়ে ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ছাত্র শিবিরের ভূমিকার কথা কিন্তু বারবার সামনে এসছে কেবল ছাত্র শিবির না এমনকি অভ্যুত্থানের অংশগ্রহণকারী আর অনেকেই করতে পারেন আমরা বলতে চাইছি যে আমি কোনো সংগঠনের আপাত মানে পক্ষ বিপক্ষ নেয়ার চাইতে আমি ঘটনা বলি জায়গাটা বলছি যে আপনি যদি সাধারণ ছাত্রদের নাম নিয়ে ছাত্র রাজনীতি চলবে না কিন্তু আসলে বাস্তবতা আপনি কিন্তু ছাত্র রাজনীতির সকল সুবিধাটা নিচ্ছেন এবং সেক্ষেত্রে প্রশাসনের সহায় সহায়তা পাচ্ছেন পরোক্ষভাবে সেই জায়গাটা কিন্তু অলরেডি একটা অসমতার জায়গা তৈরি করে ফেলে আমার দর্শকের এই মতামতটাকে বেস্ট মনে হয়েছে যিনি বলছেন এনি ভাইকে জিজ্ঞাসা করুন বা জিজ্ঞাসা আপনি বলছেন আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের দল তাহলে আপনারা মুক্তিযুদ্ধ বিরোধী জামাতিদের কেন মন্ত্রী বানিয়ে তাদের পুরস্কৃত করলেন শুধু জামাতি না অনেক মুক্তিযুদ্ধ বিরোধীদেরকেই আপনারা মন্ত্রী বানিয়েছেন মূল রাজনীতিতে আসার সুযোগ করে দিয়েছেন দিনের পর দিন যেটাকে আমরা আজকের ন্যারেটিভ বলছি সেটা আপনারা তৈরি করতে সাহায্য করেছেন এনি আপনি যদি একটু মন্তব্য করেন দেখুন ধন্যবাদ ছাত্র রাজনীতির আলোকে আমি যদি সম্পূর্ণ জাতীয় রাজনীতির আলোচনা নিয়ে আসি তাহলে এই মুহূর্তে সব অ্যানসার দেওয়া যাবে না আমি শুধু এটাই বলবো যেটা সাকি বলার চেষ্টা করেছেন এবং আমিও বলেছি যে সাধারণ ছাত্রদের মুখপাত্র হয়ে যেভাবে একটা মব তৈরি করা হয়েছিল এটার রেজাল্ট হয়তোবা আমাদেরকে পেতে আরো দুই চার পাঁচ বছর অপেক্ষা করতে হবে কারণ ছাত্র শিবির আমি মনে করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নয় বিভিন্ন প্রতিষ্ঠানে যে সুযোগটি গত দশ বারো বছর বা এই এক দেড় বছরও বিশেষভাবে নিয়েছে তারা সাধারণ ছাত্রদেরকে জিম্মি করে রাজনীতি করেছে যে সুযোগটা কখনো ছাত্রদল গ্রহণ করে নাই কারণ গ্রহণ করে নাই কারণ তারা সেখানে গুপ্তভাবে ছিল এবং সতেরো বছর মধ্যে দশ বারো বছর লাস্ট তারা কিন্তু তাদের পরিচয়টা তারা কিন্তু ওইভাবে দিয়ে রাজনীতি করে নাই আর আরেকটা জিনিস হলো না এনিভাই এই পর্যায়ে এই পর্যায়ে আমার প্রশ্ন করতেছে যুক্তভাবে থাইকা একটা ছাত্রকে কিভাবে প্রভাবিত করা সম্ভব আপনি তাকে হলে সিট দিতে পারতেছেন না তাকে অন্য জায়গায় অন্য কোনো সুবিধা দিতে না ডাইনিং এ বাকি খাইতে দিতে পারতেছেন না যেগুলি ছাত্ররা মানে অনেক সময় বিপদে পড়া হোক সুখে পড়া হোক এগুলি করে তো গুপ্তভাবে আর কিভাবে প্রভাব মানে এই প্রভাবটা কি এনি ভাই আসলে আপনি আপনি তারা তো তারা তো তারা তো ছাত্র লীগের থেকেও রাজনীতি করেছে এবং অনেকে ছাত্র লীগের সঙ্গে সম্পৃক্ত ছিল তা করছে আর এই যে 17 বছর চলে যাওয়ার পর যখন সর্বশেষ জুলাই আন্দোলন তৈরি হলো এবং এই যে লাস্ট গত এক বছর তারা কিন্তু তখন সাধারণ ছাত্রদেরকে জিম্মি করে তারা দেখিয়েছে যে না আমরা ছাত্রদের নেতৃত্ব দিচ্ছি কিন্তু বাস্তবে এই রেজাল্টটা কিন্তু যে এমন ছিল যে তারা ছাত্র সমাজকে জিম্মি করে তারা রাজনীতিটা করেছে এটা গত কয়েকদিন যাবত ডাকশ নির্বাচনকে কেন্দ্র করে সমাজের সামনে শিক্ষার্থীদের সামনে আস্তে আস্তে ফুটে এসেছে এই আমি বললাম হয়তো বা এই রেজাল্ট এই মুহূর্তে আমরা পাবো না কিন্তু এই যে জিম্মি করা আজকে আমরা শুধু বলবো না যে তারা জামাত শিবিরের রাজনীতি সব করেছে এখন আমি শুধু এটা বলবো বিগত দিনগুলোতে স্বাধীনতার স্বাধীনতার পদ থেকে ছাত্র শিবিরের রাজনীতি এই বর্তমান প্রজন্মকে একটু ফলো করতে হবে ছাত্র শিবিরের রাজনীতি ক্যাম্পাস বাই ক্যাম্পাস কি ধরনের ছিল তারা কিভাবে রাজনীতি করেছে তারা যখন যেখানে ছাত্র দলের সাথে কোথাও ছাত্র লীগের সাথে তারা সেখানে সাংঘর্ষিক পর্যায়ে গিয়েছিল এবং নাইনটির যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্টও যখন বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচন হয়েছে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে ছাত্র শিবিরের সঙ্গে ছাত্র দলের সাংঘর্ষিক রূপ সবচেয়ে বেশি হয়েছিল ছাত্রলীগের চেয়ে বেশি অনেক ক্যাম্পাসে আর আমরা শুধু ধারণ করেই যে সব রাজনীতি ছাত্র রাজনীতি করতেছি তা কিন্তু না একাত্তর তো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এটা একটা দিক কিন্তু এখনকার বাস্তবের আলোচনা হলো শিক্ষার্থীদের পাশে ছাত্র দল কতটুকু আছে ভবিষ্যতে কতটুকু থাকবে সেটাও তো জুলাই আন্দোলনের পর আমাদের মধ্যে যে একটা গুণগত পরিবর্তন রাজনৈতিক নেতৃত্ব বলেন রাজনৈতিক দল বলেন ছাত্র সংগঠন বলেন এটা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় সুতরাং ভবিষ্যৎ যে রাজনীতিটা আমাদের আরো বেশি পজিটিভলি করা দরকার আমরা ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠা করা ছাত্রদের ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে উজ্জ্বল করা এবং এই যে গেস্টরুম কালচার গণরুম কালচার অথবা বিভিন্ন মপ কালচার থেকে বের হয়ে আসে সঠিক ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই করা যে সংগ্রাম করা আমরা নাইনটির মুভমেন্টও আমরা শেষ করে ছাত্রদের অধিকার পাশে কথা বলেছি বলেই ডাকসুতে নির্বাচিত হয়েছি ঠিক এবারও আমরা মনে করছি জুলাই আন্দোলনের পর ছাত্ররা হয়তো আমাদেরকে সমর্থন দিবে কারণ আমরা জুলাই আন্দোলন সতেরো বছর আন্দোলন শেষ করে নির্যাতিত হয়ে এখন আমরা এই একটা নির্বাচনে এসেছি হয়তো এই নির্বাচনে আমরা জানি না কন্টেস্টিং কি পাইতে পারি বা কি পাবো কি পাবো না তার চেয়ে বড় জিনিস হলো আমাদের ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি ভাবমূর্তি ফিরে আনা ছাত্রদের অধিকারকে প্রতিষ্ঠা করা এবং দেশে ছাত্র রাজনীতির মাধ্যমে একটা গণতান্ত্রিক পরিবেশ শিক্ষা প্রতিষ্ঠানে বলেন শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে বলেন এটাকে নিশ্চিত করা কারণ সামনে এই যে ডেমোক্রেসির লড়াই এই যে গণতন্ত্রের লড়াই সামনে যে একটা জাতীয় নির্বাচন সবদিক দিক হিসাব নিকাশ করে আমাদেরকে এগুতে হবে আমরা শুধু এখানে আমরা কিছু পেলাম কিছু পেলাম না এর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই এনিওয়ে আপনি চমৎকার বলছেন এনিওয়ে আপনি চমৎকার বলছেন খালি আপনি কি একটু ব্যাক গিয়ার দিয়ে খালি ওই জায়গাটার মধ্যে একটু নিয়ে যাই গুপ্তভাবে সংগঠন করা যেমন আমি সব কিছু আমারে বিবেচনা করি তো আমি এখন ভাবলাম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছি এখন আমি গুপ্তভাবে একজন মানুষ আমাকে আমি দেখলাম যে সে এতদিন ছাত্রলিক করতো খুব মিছিল টিছিল দিতেছে তাহলে তো আমি যদি ব্যাপারটাকে বিবেচনা করতে পারি আমি

অনেক ছাত্রলীগের ছেলেরাও শেষ পর্যন্ত এসেছে এবং শিবিরে যারা করেছে তারাও কিন্তু নেতৃত্বে চলে গিয়েছে আজকে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি ঢাকা তাহলে আমাদের বা আমরা মনে করতাম যে একটা পজিটিভ আন্দোলন যারা করেছে নেতৃত্ব দিয়েছে আমরা সবচেয়ে বেশি খুশি হতাম জুলাই আন্দোলন যারা করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে এই যে স্টুডেন্টদের মাধ্যমে একটা সংগঠন গড়ে ওঠা তারা যদি ডাকসুতে না আসতে পারে উমামা বাতেবার মত নেতৃত্ব যদি না পারে বা আমার ছাত্র দলের যে জুলাই আন্দোলনের নেতৃত্ব আজকে আবিদ দিয়েছে তারা যদি না আসে তাহলে আমরা বুঝে নিব যে এখানে একটা ভয়ঙ্কর অপরাজেয়তি কাজ করেছে ভয়ঙ্কর অপরাজেয়তি এনিওয়ে আপনি এটা বইলেন ভয়ঙ্কর এনিওয়ে আপনি এটা বইলেন আমি জুলাই আন্দোলনের অন্যতম আ মানে মাস্টারমাইন্ড বলবোটাকে মনে নেই শব্দ কিন্তু সাকি ভাই একদম সবকিছুরতেই একদম সামনে থেকে ছিলেন পরবর্তীকালে টেবিল ডিসকাশনে উনি অনেকটা বড় ভূমিকা পালন করেছেন সাকি ভাই জুলাই আন্দোলনে কথা যখন আমিও ছিলাম সেখানে আরে হ্যাঁ আপনিও ছিলেন ভাই সরি ছাত্র রাত এবং ছাত্র রাইট গাইডেন্সও ছিলেন কিন্তু ঘটনা হইতিছে আপনারা যখন আটকে গেছেন সাকি এই কথা কি ঠিক আমাকে আসলে অনেকেই বলছেন যখন আসলে জুলাই আন্দোলনটা এক জায়গায় আটকে গিয়ে ধমকে পড়ার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তখন সে আন্দোলনটাকে বেগবান করেছে আসলে এই ছাত্র শিবিরের লুকিয়ে থাকা যারা ছাত্রলীগে ছিল এই সাদিক কায়েম বা এই যে এরাই এই আন্দোলনটা বেগবান করছে এবং তারা যদি এটাকে সামনে না নিয়ে আসতো তাহলে আপনি এই আন্দোলনটাতে আসলে জিততে পারতেন না এই ব্যাপারটা কি এরকম সেজন্য জুলাই আন্দোলনের মূল ক্রেডিট তাদের দেওয়া উচিত যেটা তাদেরকে দেওয়া হয় না বলে তারা আশ্বাস করতেছেন আপনি কি মনে করেন দেখুন এই যে ক্রেডিট ক্রেডিটের রাজনীতিটা এটা অনেকেই করেন এবং ক্রেডিটের রাজনীতিটা নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং কাউকে কাউকে একবার হিরো বানান তারপরে আরেকজন হিরো হতে দেখি আমরা বিভিন্ন জনের বয়ানে তাদের সাথে কে যোগাযোগ রেখেছে তাদের সাথে কে যোগাযোগ রেখেছে সেটার দ্বারাই তিনি পুরোটার আন্দোলনের ক্রেডিট এবং হিরো হয়ে যাচ্ছেন তিনি মেটিকুলাস ভাবে করে ফেলছেন এরকম ভাবে আমরা ফেসবুকে অনেকগুলো তর্ক হতে দেখেছি এই পুরোটাই হচ্ছে জনগণের রাজনীতি নানাভাবে মানে বেহাত করা দখল করার এক একটা পুরনো প্রক্রিয়ারই ধারাবাহিকতা আমরা এই জনগণের যে ভূমিকা ঐতিহাসিক ভূমিকা বিভিন্ন অভ্যুত্থানে আমাদের মুক্তিযুদ্ধে এই যে তাদের জনগণের ভূমিকা বেহাত হয়ে কতিপয় ব্যক্তি অথবা গোষ্ঠীর হাতে যে সমস্ত ক্রেডিট জমা হয় এটার আমরা বিরোধী কেননা এইভাবে কোনো গণ অভ্যুত্থান সংগঠিত হয় না জনগণের প্রতিরোধটাকেই বিভিন্ন অংশে সেখানে যেমন বিএনপি ছিল জামাত ইসলামী ছিল পন্থীরাও এই আন্দোলনের মধ্যে ঢুকে পড়েছিল আমি যে জায়গায় আসতে চাই আমরা বাংলাদেশে একটা ভয়ঙ্কর জিনিস দেখেছি শেখ হাসিনার এক ধরনের একটা তো হচ্ছে তার রাজনৈতিক রাজনীতি নিজের ভেতর থেকেই একটা তার ফ্যাসিবাদী প্রবণতা আছে আরেকটা হচ্ছে তার ব্যক্তিগত অভিজ্ঞতার ফলে এক ধরনের জনগণের প্রতি বিদ্বেষ আছে বাংলাদেশের মানুষের প্রতি এবং সেইটা আমরা নানাভাবে দেখেছি এখন এই বাংলাদেশে এইটা অনেকটা আছে যে শেখ হাসিনা আমি জানি না আওয়ামী লীগের সর্বস্তরের মানুষ তাদের সমর্থক কর্মীরা একইভাবে ভাবে কিনা কিন্তু শেখ হাসিনার ভাবনা চিন্তা কিংবা তার সাইকো অ্যানালিসিস যদি আমরা কিছুটা করতে পারি এই জায়গাটা প্রবণতার সময় সম্ভাবনা আছে এইটা তারা ডিসকোর্স হিসেবে সামনে আনতে চায় যে আওয়ামী লীগ না থাকলে দেশটা জামাত ইসলামীর হাতে চলে যায় আওয়ামী লীগ না থাকলে দেশটা অরাজকতা নৈরাজ্যের মধ্যে চলে যায় এইটা তারা প্রতিষ্ঠা করতে চাইবে এবং এইরকম অনেক ঘটনা আমরা দেখব যে যেখানে আসলে শেখ হাসিনার নির্দেশে এই এমন ধরনের কতগুলো ঘটনা ঘটবে যেটাতে এইরকম একটা ন্যারেটিভ টানা যায় তো তাদের তাদের দাবি ছিল এটা একটা জামাতি মানে কি বলে অভ্যুত্থান অথবা জামাত এই জিনিসটা পুরো জিনিসটা করছে এবং এইটা যেভাবে তারা প্রতিষ্ঠা করেছে তাতে অনেক ক্ষেত্রেই আবার অনেকে এটাতে কিছুটা হাওয়া দিয়েছেন আমি বলবো যে বাচ্ছাসের একটা ভূমিকা মানে এনসিপি গঠিত হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল আমাদের অভ্যুত্থানের শক্তি তাদেরকে আমরা সবাই সমর্থন করেছি তার মধ্যে সবাই ছিল কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি তার কাঠামো গড়ে তোলে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়কালে একটা রাজনৈতিক অর্থনৈতিক সামাজিক সাংস্কৃতিক বন্দোবস্ত বদলানোর যে পরিবর্তনের যে একটা প্রেসার গ্রুপ হিসেবে তারা থাকতো তাহলে আজকে ধরুন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা সবার আগে দেখতে পেতাম কিন্তু যেটা আমরা দেখেছি যে তারা ক্ষমতার অংশীদার হলেন এবং তারপরে তারা আসলে একটা পক্ষের দিকে কিছুটা ঝুঁকে গেলেন অভ্যুত্থানের মধ্যেই বিভিন্ন অংশের মধ্যে বিরোধ তৈরি করতে থাকলেন পুরনো বন্দোবস্তের কায়দায় মনে হতে থাকলো যে আচ্ছা একটা দলের বিরোধিতা করার মধ্যে দিয়ে আমাদের রাজনীতি প্রতিষ্ঠা হবে এই জায়গাটাতে গেলেন আমরা গুরুত্বপূর্ণ করতে পারলাম না রাষ্ট্রের সংস্কারের প্রশ্ন রাষ্ট্রের গুণগত পরিবর্তনের প্রশ্ন সেইখানে বিএনপির ভূমিকা আরো দায় আছে বিএনপি আজকে যতগুলো সংস্কারের সম্মত হয়েছে শুরু থেকে অনেকগুলো জায়গাতেই তারা সম্মত ছিল না ফলে যেটা হয়েছে যে বিএনপি সংস্কার চায় না এরকম একটা দাঁড় হয়েছে ফলে যে সংস্কারের প্রশ্নে আমরা মানে পাঁচই আগস্টের আগে অনেক দলের মুখ থেকে কোনো কথাই শুনি নাই কিন্তু সেটা দেখা যাচ্ছে এখন ওইটাকে আঁকড়ে ধরে তারা একটা নতুন বাইনারি তৈরি করছেন সংস্কারের পক্ষে কে সংস্কারের বিপক্ষে কে এবং বিএনপি ক্ষমতা আসলে সংস্কার হবে না বিচার হবে না কাজে নির্বাচন পেছাতে হবে এইরকম কিন্তু অনেকক্ষণ ধরে আমরা চলে দেখেছি এই সমস্ত রাজনীতি মেরুকরণ আমাদের এখানে মূল প্রশ্নগুলোকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করেছে একটা হচ্ছে বিচার আমাদের হতেই হবে বিচার হবে নতুন রাষ্ট্রের নতুন যাত্রার মানে পুনর্গঠিত রাষ্ট্রের নতুন যাত্রার একটা গুরুত্বপূর্ণ ভিত্তি ন্যায় বিচার ছাড়া রাষ্ট্র টেকে না দুই নম্বর হচ্ছে সংস্কার আমাদের লাগবে এটা আমাদের অস্তিত্বের সত্য হয়ে দাঁড়িয়েছে আমরা যদি বিকশিত হতে চাই তাহলে আমাদেরকে সংস্কার করতে হবে নতুন একটা বন্দোবস্ত লাগবে সেখানে ক্ষমতার ভারসাম্য তৈরি করতে হবে এবং নির্বাচন এর গুরুত্বপূর্ণ অংশ নির্বাচন বাদ দিয়ে হবে না তাহলে আমি এটাকে ফিরছি আমি শেষ করি জি এই জায়গাটাতে একটা গুরুত্বপূর্ণ মানে মেরুকরণ ঘটেছে এবং আমার মনে হয় সংশ্লিষ্ট সকল রাজনৈতিক পক্ষেরই এই বিষয়গুলো থেকে যে ইনফারেন্স কিংবা যে সিদ্ধান্ত টানা দরকার সেটা তারা টানবেন আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দুর্নীতি পাঠ আমি একটু আমি একটু আমি একটু আসি আপনার কাছে এইটা আসার আগে 30টা সেকেন্ড আচ্ছা 30 সেকেন্ড 30 সেকেন্ডই দুর্নীতি লুটপাট এই দুর্নীতি লুটপাটের বন্দোবস্ত যেটা হয়েছে সেটা কি অব্যাহত থাকবে কি থাকবে না এইটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং এই ক্ষেত্রে যারা যেভাবে নিজেদেরকে হাজির করতে পারছেন মানুষের কাছে এই ইস্যুগুলো অনেক গুরুত্বপূর্ণ হয়ে গেছে রাদার আপনি ওই যে পুরনো বন্দোবস্তে পুরনো বাইনারিগুলো দিয়ে ভাগ করেই আপনি ভাবছেন যে না সবকিছু আগের মতো জায়গায় চলে যাবে আমরা যদি গুণগত কোনো পরিবর্তন থেকে অবুৎপন্নের পরে সেটা হচ্ছে যে পুরনো রাজনৈতিক যে বাইনারি কিংবা দ্বন্দ্বগুলো সেগুলোর বাইরে নতুন গুরুত্বপূর্ণ দ্বন্দ্বের জায়গা তৈরি হয়েছে আমার মনে সেটা হচ্ছে যে সংস্কার হবে কি হবে না সাকিবে আপনি হবে কি হবে না দুর্নীতি আপনি শেষ কথা বলেন আমাদের আমি সাকিবাই আপনি শেষ কথা বললেন আমি খুবই গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট যেটা সাকিব তুললেন আমরাও এটা লিখে রাখছিলাম যে শেষ জায়গায় আসবো এনেভাবে আপনি যদি এটা বলেন কেউ কেউ বলে থাকেন একটা সাংবিধানিক প্রতি বিপ্লব হয়েছে বাংলাদেশে যে সাংবিধানিক প্রতি বিপ্লবের ফলে যে বিপ্লব হওয়ার কথা ছিল সেই বিপ্লব বাংলাদেশে হয় নাই এবং সেই বিপ্লবের সম্ভাবনা শেষ হয়েছে এটার জন্য আসলে দায়ী হচ্ছে বিএনপি এবং আরেকটা বিষয় আমরা ডাকসু ইলেকশন কথা বলতেছি অনেক জায়গায় অনেক কিছু পড়তেছি অনেক তথ্য পড়তেছি কিন্তু এই যে জুলাই আন্দোলনের এক বছরের মতো সময়ে যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে সেই ছাত্ররা যে কোনো ধরনের কোনো আলোচনাতেই নাই অর্থাৎ আমাদের কাছে মনে হচ্ছে তারা যে কোনো দৌড়েই নাই এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন আমরা সাকিভাইকে ওইটা জানতে চাইবো যে সাকিভাই এই সাংবিধানিক প্রতি বিপ্লবের জন্য আমি আসলে যদি হয়ে থাকে এটার জন্য আমরা বিএনপিকে দায়ী করব কিনা বিএনপি জাতীয় সংসদে যায় নাই সরকারে যায় নাই সরকারকে ইচ্ছা করে দুর্বল করছে শুধুমাত্র একটা নির্বাচন করতে চাইছে এটা সাকিবের কাছে আমি একটু রাখি মানে প্রশ্নটা বলে রাখি আর দুই হচ্ছে একদম যে ইরেলেভেন্ট হয়ে গেল আমাদের ছাত্রদের দলটা জাতীয় রাজনীতিতে অলমোস্ট তাই হবে বলে আমার ধারণা এটা নিয়ে আপনাদের দুইজনের মন্তব্য শুনতে চাই প্রথমে এনিবাই এনিবাই আপনারা দেখুন আপনারা দায়ী একটা বিপ্লব ব্যাহত হয়ে যাবে ঠিক আছে দেখুন দেখুন একটা বিপ্লবের পর আমরা কিন্তু সর্বপ্রথম শেখ হাসিনার বিচার সবচেয়ে বেশি দাবি করেছি আর শেখ হাসিনার বিচার তো সবচেয়ে বেশি আমরা চাই এবং তাদের সঙ্গে আমাদের যে স্বাধীনতার পরবর্তী যে রাজনীতি পক্ষে বিপক্ষে যতটা স্পষ্ট ছিল সকল রাজনৈতিক দলের সঙ্গে এত স্পষ্ট ছিল না আমরা যত বেশি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে আমাদের সাংঘর্ষিক পর্যায়ে পক্ষে বিপক্ষে তৈরি হয়েছে এরপরে দেখেন গত সতেরো বছর আমাদের উপর যে দমন পীড়ন অত্যাচার নির্যাতন গুম খুন সবকিছু আমাদেরকে সহ্য করতে হয়েছে আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে আমাদের চেয়ে বেশি জামাত মোকাবেলা করেছে আমি বলবো না তবে জামাতের যুদ্ধ অপরাধীদেরকে নিয়ে যেভাবে ফাঁসে দিয়েছে এটা আসলে একটা ভিন্ন ধরনের তাদের নিজস্ব ষড়যন্ত্র একটা ছিল এবং সেখানে অনেকটাই ফাঁসি দেওয়া হয়েছে সেটা আরেকটা ভিন্ন প্রেক্ষাপট কিন্তু আন্দোলন সংগ্রামে মাঠে থাকা দৃশ্যমান বা বাস্তবিক পক্ষে সেটা সবচেয়ে বেশি বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠন সহ সাধারণ মানুষকে আমরা নিয়েছিলাম দ্বিতীয়ত আসেন যারা সর্বশেষ জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমি বলেছি আজকে যদি ডাকস নির্বাচনে তারা সবচেয়ে বেশি প্রাধান্য পেত আমরা খুশি হতাম যে তারা জেনারেল স্টুডেন্টদের পক্ষ অবলম্বন করে নেতৃত্ব দিয়ে জুলাই আন্দোলন যেমন তৈরি করেছে তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে তাদের প্রতিনিধিত্ব ফুটে উঠতো

এটা আমরা মাঠে নেমেছি আমরা প্রথম থেকে প্রথম থেকে আট নয় মাস আপনারা বিরোধীদের কিসের করলেন আট নয় মাস আগেই সংস্কার এনেছেন আমিও আমার না আমরা তো আগেই নির্ধারণ করেছি সাকিবাই সঙ্গে একসঙ্গে থেকে।

ভারত যে এই যে বিগত সরকারকে দুই হাজার চোদ্দ নির্বাচন বলেন দুই হাজার আঠারো নির্বাচন বলেন দুই হাজার নির্বাচন বলেন এবং আমাদের উপর অত্যাচার নির্যাতন করে ক্ষমতায় টিকিয়ে থাকা এটা ভারতের সহযোগিতা হয়েছে তাহলে আমরা কেন ভারতের সঙ্গে থেকে আজকে আমরা তাদের বিচার চাইবো না আমরা তাদের তাদের যেমন বিচার চেয়েছি তেমনি আমরা ভারত মুক্ত একটা সুন্দর পরিস্থিতি বাংলাদেশি জাতিদাবাদের রাজনীতি বাংলাদেশে বসে সৃষ্টি করা যায় সেই দিকে আমরা প্রাধান্য দিয়েছি আমরা নির্বাচনটা চেয়েছি নির্বাচনটা চেয়েছি একদিকে হলো আপনার বিচার আরেকদিকে সংস্কার এবং পাশাপাশি যেটা বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের মধ্যে ছিল নির্বাচন ছাড়া বাংলাদেশে আজকে যে একটা সরকার চলতেছে এই সরকার আপনি দেখেন আমি বলব না যে শতভাগ খুব ভালো করে ফেলেছে কিন্তু একটা অনির্বাচিত অনির্বাচিত সরকার কতদিন থাকবে এবং থাকতে গেলে কত রকমের সমস্যা আছে সেই সমস্যাতে আমরা জর্জরিত বাস্তবিক পক্ষে আজকে যারা সরকারে আছে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দু চারজন নেতৃত্বে যাওয়ার কারণে কিছুটা ট্যাগ তাদের গায়ে লেগেছে এবং এই ছাত্রদের নেতৃত্বে যারা ছিল তাদের বাপ একেবারে ক্ষুণ্ণ হয় নাই তা না সুতরাং আমরা মনে করি যে আজকে ইসলামী ছাত্র যে কন্টেস্টিং পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন ডাকসুতে এসেছে সেটা হয়তোবা আমাদের জন্য খুব সচেতন হওয়ার একটা ব্যাপার আছে আরেকদিকে খুব অ্যালার্মিং আগামী এই জাতীয় নির্বাচন এবং আগামী দিনে আমাদেরকে এই দেশে গণতান্ত্রিক অবস্থানকে সুসংগত রাখার ক্ষেত্রে খুব বেশি সতর্ক এবং সজাগ থাকার ব্যাপারে খুব বেশি মনে করিয়ে দিয়েছে বলে আমি মনে করি এনিবে আপনাকে অনেক ধন্যবাদ আমার মনে হয় যে আপনি একটু একটু সাকিবের কাছে আসি সাকিবাই মানে গুছায়া দুইটা বিষয় আপনি সাংবিধানিক প্রতিবিপ্লব যদি হয়ে থাকে সেটার জন্য আপনি বিএনপিকে দায়ী করেন কিনা এবং এনসিপি বলেন বাগছাস বলেন তারা আসলে ইরেলেভেন্ট হয়ে গেল কিনা বাংলাদেশের রাজনীতি থেকে যেটা খুবই দুঃখজনক মানে আমি মনে করি যে তাদের নেতৃত্ব নতুন বন্দোবস্ত সব কিছুই আসলে সামনে আসা দরকার ছিল তারা আসলে ইরেলেভেন্ট হইল কিনা হইলে কেন সাকিব ভাই না আপনি একটু সংক্ষেপে উত্তর দেওয়া খুব সহজ নয় তবে চেষ্টা করি আমার মূল কথাটা বলার জন্য প্রথমত এই যে গণ অভ্যুত্থান আমরা চব্বিশে করেছি এইটা একটা কালেকটিভ কিংবা সমষ্টিগত অভ্যুত্থান মানে জনগণের অভ্যুত্থান তার মধ্যে যে মানে এই আন্দোলনে যারা আন্দোলনকারী শক্তিসমূহ ছিল তাদের সকলেরই কম মানে যাকে বলে যে যার যার শক্তি অনুযায়ী সেখানে অংশগ্রহণটা ছিল এখানে কোনো একটা শক্তি একক ডিটারমিনিং ফোর্স হয়ে উঠতে পারেনি সাধারণত বিপ্লবী অভ্যুত্থানগুলোতে দেখা যায় যে যেটাকে আমরা বড়ো বড়ো বিপ্লবের জায়গায় একটা একটা নেতৃত্বকারী শক্তি তৈরি হয় যারা মোটামুটি পরবর্তী কোর্স অফ অ্যাকশানটাকে মানে যাকে বলে নির্ণয় করতে পারে কিংবা নির্ধারক শক্তি হিসেবে সেখানে হাজির হতে পারে তো এখন যদি কোনো নির্ধারক শক্তি না থাকে তখন অভ্যুত্থানের মধ্যে মানে অংশগ্রহণকারী শক্তি সময়ের মধ্যে কনসেনসাস অনুযায়ী আমাদের পরবর্তী রাষ্ট্র ব্যবস্থা তার পরিবর্তন সবগুলোকে নেওয়া দরকার পদ্ধতিগতভাবে যদি এই কনসেনসাসকে বদলে ক্ষমতার ভারসাম্য যেখানে এমনভাবে যেখানে কনসেনসাস ছাড়া উপায় নাই কিন্তু আমরা বিপ্লব করতে যাচ্ছি তখন অনেক ক্ষেত্রেই এমন মিসকারেজ হতে পারে এমন ধরনের রাজনৈতিক ঘটনা ঘটতে পারে যেটা আমরা অনেকগুলো জায়গায় দেখেছি অনেকগুলো দেশের ক্ষেত্রে দেখেছি যে নানা ধরনের অ্যানার্কি কি ফলে নানাভাবে সেটা বিপর্যয়ের মধ্যে আবার পড়েছে অভ্যুত্থানগুলো